গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছাদের উপরে উঠেছি, সকালে পুজো টুজো আমার কমপ্লিট হয়ে গেছে, রান্না করব। আজকে না বৃষ্টি হচ্ছে, কালকে রাত থেকে, রাত 4টা থেকে খুব জোর বৃষ্টি হয়েছে আমাদের এলাকায়, আর সারা দিন অহরহ বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তোমরা শুনতে পাচ্ছ আমাদের সেটের উপরে ভীষণ বৃষ্টিও পড়ছে, শব্দ শুনতে পাচ্ছ নিশ্চয়ই। আর ছাদের উপরে অবশ্যই গিয়ে দেখাবো ওয়েদারটাও কেমন। আর জোর বৃষ্টি আসছে, আর বৃষ্টিতে কী বলো তো, একটু khichdi হলে গরম গরম, তার সাথে ভাজাভুজি হলে ভালোই লাগে খেতে। তো রান্না করব। আর আমার এখানে ঠাকুরের পুজো হয়ে গেছে, তোমাদের একটু দেখাই। এখনও প্রদীপ জ্বলছে, দেখতে পাচ্ছ? এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর আমার ছেলে আজকে টিউশন পড়তে গেছিলো বুঝলে তো, টিউশন পড়ে বাড়ি চলে এসছে। বৃষ্টি একে হচ্ছে, আর তার কালকে কোচিংয়ে পরীক্ষা আছে, ওই জন্য চলে এসছে আর কি, কোচিং পড়ে আর কি। এই যে চলে যাচ্ছে, নেমে যাচ্ছে, দেখতে পাচ্ছ নেমে যাচ্ছে। তাকে বলছিলাম একটুখানি উপরে এইগুলো বয়ে দে একটু। আর উপরে উনুনে রান্না করতে বেশ ভালো লাগে, কিন্তু কষ্ট হচ্ছে ওই রান্নাঘর থেকে সমস্ত কিছু জিনিস উপরে নিয়ে আসতে হবে আর কি। উনুনের রান্না তো বেশ ভালোই লাগে। আর চলো আজকে রান্না করব khichdi ভাজাভুজি। আর বৃষ্টি হচ্ছে যেহেতু khichdi খেতে ভালোই লাগবে বুঝলে তো। চলো, আমার মেয়েও খুব ভালোবাসে খেতে। আর মৌ কলেজে গেছে, মৌ এখনই ফোন করলো যে মা আমি যাচ্ছি বাড়ি, রান্না করে রাখো। কি রান্না করেছো? আমরা রান্না এখনও করিনি, ভাবছি একটু khichdi করব, khichdi খেতে ভীষণ ইচ্ছে করছে। তো khichdi রান্না করার জন্য সেদ্ধ চাল ধুয়ে নিয়েছি, মসুর ডাল দিয়ে করবো, মুগ ডাল নেই। আর এই যে ভাজাভুজি করবো, দেখতে পাচ্ছ কাটাকুটি করে নিয়েছি। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা। দেখো সমস্ত সবজিতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব, দিয়ে ভাজা করব। একসাথে মাখিয়ে নিচ্ছি বুঝলে। ভাজা করার জন্য দেখো তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো এই যে কালারিং পাঁপড় ভাজছি। বাবারে অনেক কটা পড়ে গেছে।
একদম পুরো পেঁয়াজ কলির মতন লাগছে।
হ্যাঁ
হ্যাঁ।
কি সুন্দর না দেখতে লাগছে।
হ্যাঁ।
বন্ধুরা দেখো কি জোর বৃষ্টি এসছে, মানে বর্ষাকালকে হারিয়ে দিয়েছে একদম, এতটাই বৃষ্টি হচ্ছে বুঝলে।
দেখো ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, মসুর ডাল, আর জলও গরম হয়ে গেছে, খিচুড়ির জল বসিয়ে দিয়ে গেছিলাম। তারপরে ডালটা ধুয়ে, চাল তো ধোয়াই ছিল, সেদ্ধ চাল দিয়েই রান্না করবো আজকে, তোমাদের বলছিলাম আগেও। তো জলটা গরম হয়ে এসছে, এখন দেখো ধুয়ে রাখা চাল আমি দিয়ে দেবো। আর সেদ্ধ চালের খিচুড়িও বেশ ভালো লাগে আর কি, এক পাকে রান্না করলেও হয় khichdi, কিন্তু আমি আগে সেদ্ধ করে নিই, তারপরে মশলা কষিয়ে আমি খিচুড়িতে দিয়ে দেবো আর কি, ওটাও ভালো লাগে। তো এখন ওই যে চাল দিয়ে দিয়েছি, আর এখন ওই যে মসুর ডাল দিয়ে দিচ্ছি আর কি। আর এর সাথে না একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, অর্ধেক সেদ্ধ আছে মটর আর কি, ওই মটর দিয়ে দেবো। ঘুগনিতে মটর বা নারকেল এগুলো দিলে ভালো লাগে, কিন্তু নারকেলটা অত পছন্দ করে না আমার ছেলে বা মেয়ে আর কি, আর ওই জন্যই আমি একটু মটর দেবো বুঝলে। তো দেখো বন্ধুরা, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো খিচুড়িতে, যদি পরে লাগে দেবো লবণ। আর এখন ওই যে মটর সেদ্ধ দিয়ে দিলাম, আর কয়েকটা আগে থেকে ওই পটল কাটা ছিল আর কি, মনে ছিল না, ফ্রিজ থেকে বের করে পটলগুলো দিয়ে দিলাম আর কি। দেখো বন্ধুরা, এই যে বাগানে চলে এসেছি, টিপ টিপ করে এখন বৃষ্টি হচ্ছে, আর মাথার উপরে টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। আর দেখতে পাচ্ছ আমার ছেলে না উপর থেকে ভিডিও করছে, আর আমি বাগানে চলে এসেছি। আর বাগানে কলা গাছ হয়েছে বুঝলে, আমাদের বাড়িতে মানে টুকটাক সব রকম ব্যবস্থা করা আছে বুঝলে। তো কলা পাতায় খেতে খুবই মজা লাগে। তোমার কতদিন খাইনি কলা পাতায়, তো আজকে ভাবলাম khichdi যখন করছি আর বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বেশ, হ্যাঁ কলা পাতায় khichdi খেতে ভালো লাগবে। আর এই জন্যই দেখো কলা পাতা তিনটে কাটলাম, চারজন খাবো আর কি। তো নিয়ে যাচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নেবো। দেখো বন্ধুরা, মৌ কলেজে গেছিল, এই যে কলেজে দেখো কাঁথা স্টিচের ইয়ে করেছে, এটাকে ডিজাইন
3D liner দিয়ে কাঁথা স্টিচের মতো ডিজাইন করেছি।
ওদের কলেজে হাতের কাজ শেখাচ্ছে। আর এই যে গ্লাসটা দেখাও মৌ, এই যে
এটা গ্লাস কালারের মধ্যে, এটাও 3D liner দিয়ে এঁকেছি, কিন্তু গ্লাস কালার দিলে আরো ভালো ফুটবে। এটার ভিতরে কালার দিতে হবে,
খুব সুন্দর হয়েছে, কালারটা ফুটেনি ঠিকঠাক, মানে কমপ্লিট হয়নি।
কিন্তু হ্যাঁ পুরোটা কমপ্লিট হয়নি, কালার ভেতরে দিলে ফুটবে। ভালো লাগছে না বলো ডিজাইনটা?
হ্যাঁ খুব সুন্দর, কিন্তু ইয়ে ফুটছে না, এই কালারটা ফুটছে না, লাল টাল দিলে ভাল লাগবে।
হ্যাঁ
চলো এই হচ্ছে ব্যাপার।
দেখো ডিজাইনটা দেখে নাও।
ওদিকে khichdi হয়ে যাচ্ছে, এই যে দেখো khichdi ইয়ে করব, মশলা কষাবো।
মশলা কষাবে, এখনো কষাইনি।
হ্যাঁ না সেদ্ধ হচ্ছে। বন্ধুরা দেখো khichdi হয়ে গেছে, মশলাও কষিয়ে নিয়েছি, মশলাও দিয়ে দিলাম, এবার খাবো।
আজকে ডিম অমলেট বানাবো।
বন্ধুরা দেখো, ঘি দিতে মনে ছিল না, একটু খিচুড়িতে ঘি দিলে ভালো লাগে।
এই
মিষ্টি দিয়েছি মানে বাতাসা দিয়েছি কয়েকটা, বুঝলে, বেশি মিষ্টি দেবো না। এই যে ঘি দিয়ে একবারে মাখো মাখো করে খিচুড়ি, বৃষ্টিতে যা লাগবে না ব্যাপক।
টেবিলের ওপরে টিফিন বক্সটা নিয়ে আয়।
বাস একটু ঢাকা দিয়ে দিই।
টেবিলের ওপরে টিফিন বক্সটা।
দেখো বন্ধুরা, কলা পাতা পাতানো হয়ে গেছে একদম। আরে এ বুড়িমা কেমন হচ্ছে দেখো।
আর
দেখো মৌ আগে থেকে খিচুড়ি দেওয়ার আগে থেকেই সবজি ভাজি সব সাজিয়ে নিচ্ছে, বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর এগুলো হচ্ছে হেলেঞ্চা শাকের বড়া।
এগুলো কি করেছে? পিতা।
আমাদের সবুজ বাবা চলে এসছে। এই যে সবুজ বাবা, আমাদের মৌ।
বটে বটে বটে।
এইটাতে নিয়ে ঢেলে দিতে।
ডালগুলো তাকিয়ে আছে।
ও
বেগুন।
ঘস।
ও মাই গশ, আহ, বর্ষার খিচুড়ি
দিয়েছে,
কলা পাতায় খাওয়া মজাই আলাদা।
শুধু ধোঁয়া উঠছে এখানে। দেখো
বসিয়ে দিয়ে আসি।
বাবা, আমি ভাবলাম মিষ্টি বার করছে।
কেমন হয়েছে সবুজ?
ফাটাফাটি।
ফাটাফাটি, দারুণ।
মৌ,
ঘিয়ের গন্ধে মনে হচ্ছে।
মা কেমন হয়েছে?
বাবা গো কি গরম।
আহারে,
ভালো, পাঁপড় মুখে ঢুকে দিয়েছি আর কথা বলতে পারছি না।
হুম হুম
মৌ একদম কেটে গেছে।
তা ঠিক।
আর কালকার এই যে পুঁই শাকের চচ্চড়ি দারুণ। মা নিয়েছ?
না,
আমরা নিইনি।
না ভালো তো।
আমি নেবো না,
তো ডাটা দিও না অল্প।
আমি নেবো না।
ভালোই লাগছে। অনেকদিন বাদে খিচুড়ি খাচ্ছি বন্ধুরা।
আজকে যা ওয়েদার না,
আজকের ওয়েদার জম্পেশ।
khichdi খাওয়ার ওয়েদার। আমি জানি তোমাদের কেউ কেউ লোভ করছো,
হ্যাঁ, লোভ লাগছে।
লোভ লাগছে না?
হুম।
ঝটপট বানিয়ে ফেলো তো, নাহলে আমার বাড়ির কাছাকাছি যারা আসো চলে আসো। এখনো বসছে উনানে, গরম হচ্ছে khichdi, গরম উনানে বসিয়ে দিয়েছি।
মৌ হাত দিচ্ছে আর শরীর দিচ্ছে না।
হবে না।
এই একটা ঠান্ডা আছে না, ঠান্ডা।
মা ভাজাভুজি দিচ্ছ না?
হুম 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 হুম। একটু লঙ্কা গো।
কোনটা? হ্যাঁ
তো এটা নাও।
কোনটা?
ভাজাতে এই যে
না না, লঙ্কা দিইনি,
আমার ইয়ে কি ভাজা বললো ওটা, পাতাটা,
হুম,
হেলেঞ্চা শাক।
ওইটা ভাল লাগছে।
এটা ভালো ভালো লাগবে নাকি বসন ইয়ে।
4টা বাজে।
বন্ধুরা চলো, খেতে অনেকক্ষণ টাইম লাগবে, গরম গরম khichdi তো ঠান্ডা হবে, তারপরে খাবো।
হুম হুম।
গরম গরমই ভালো লাগছে, কিন্তু একটু ঠান্ডা হতে সময় দিতে হবে, বুঝলে? চলো খেয়ে নি। মুখ বন্ধ করে দে তো।